Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের কিন্তু পরিবেশের জন্য ভাবনা অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের যে প্রথম অধ্যায়টা তার সাজেশন কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন সাজেশন দিচ্ছি গ্যাসে আচরণ অর্থাৎ সাধারণত সেকেন্ড যে অধ্যায়টা তার সম্পূর্ণরূপে সাজেশনটা দেখে নাও। এমসিকিউ তোমাদের কিন্তু এখান থেকে মাত্র একটা আসবে, ভিএসএ মানে ভেরি শর্ট অ্যান্সার টাইপ এখান থেকে দুটো আসবে, শর্ট অ্যান্সার টাইপ এখান থেকে একটা আসবে, আর একটা কিন্তু তোমাদের দীর্ঘ উত্তরধর্মী কোশ্চেন করতে হবে, অর্থাৎ পাঁচ নম্বরের কোশ্চেন করতে হবে। তাই এখান থেকে মোট তোমাদের আসছে আট নম্বর। তো দেখে নাও তোমাদের কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট রয়েছে। প্রথম যে পার্টটা অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, সেক্ষেত্রে কিন্তু আমি প্রত্যেকটা অ্যান্সার দিয়ে দিয়েছি, কিন্তু এক্ষেত্রে আর আমি অ্যান্সারগুলো বলছি না, তোমরা করে নিও বাড়িতে। বয়েলের সূত্রে ধ্রুবক রাশিগুলি হলো কোন কোনটা তোমরা জানো, ভর আর উষ্ণতা। যে উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয় তা হলো, করে নিও এগুলো মোটামুটি। ফোর গ্রাম এইচ টু এর জন্য আদর্শ গ্যাসের সমীকরণ হলো, বয়েলের সূত্রে পিভি বনাম পিল যে লেখচিত্রটা। নেক্সট দেখতে পাচ্ছ পাঁচ ছয় সাত আট কোশ্চেনগুলো কী কী দিয়েছে। দশের দাগের কোশ্চেনটাও দেখো। আচ্ছা, এই দশের দাগের কোশ্চেনটা না এগারো পয়েন্ট দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, বারবার করিয়েছি, নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতায়। এসআইতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত, এগুলোও করানো। তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং তিনশো কে এর মধ্যে কোন উষ্ণতার মান বেশি, খুবই ইম্পর্টেন্ট। পরম শুষ্ক উষ্ণতায় গ্যাসের আয়তন কত, P V equal to W by M R T, এই সমীকরণে ডব্লু দ্বারা কী বোঝানো হয়, খুবই ইম্পর্টেন্ট। এসটিপিতে ওয়ান মোল নাইট্রোজেন পরমাণুর আয়তন কত। মোটামুটি প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, কিন্তু আমি যে কোশ্চেনগুলো বললাম সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, সেগুলো একটু ভালোভাবে করো। দুই নম্বরের কোশ্চেন, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস কাকে বলে, সবকটাই ইম্পর্টেন্ট রয়েছে। পাশাপাশি বয়েলের সূত্রটাও করে রাখতে পারো। নেক্সট, গাণিতিক রূপ সহ বয়েলের সূত্রটি, যেটা বলছিলাম যে বয়েলের সূত্র করলে কিন্তু অবশ্যই গাণিতিক রূপ দিয়ে চিহ্নিত করবে। নেক্সট একটা অঙ্ক দিয়েছে, দেখে নিও। নেক্সট পিভি যে লেখচিত্রটা অর্থাৎ বয়েলের সূত্রে যে লেখচিত্রটা সেটা কিন্তু আঁকতে বলেছে, যেটা হচ্ছে তোমাদের সমপরাবৃত্ত হয়, এখানে দিয়েই দিয়েছে লেখচিত্রের প্রকৃতিটা কী সেটাও লিখতে হবে, সমপরাবৃত্ত। তো এগুলো করে নিও মোটামুটি। গভীর হ্রদে তলদেশে থেকে কোনো বায়ুর বুদবুদ ওপরের দিকে ওঠার সময় আয়তন বাড়ে কেন, এটা কিন্তু আমি একটা শর্টসের মাধ্যমে তোমাদের দিয়েছিলাম, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে। গে লুসাকের সূত্রটি ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট একটা অঙ্ক দিয়েছে, দেখে নিও। নেক্সট আরেকটা অঙ্ক দিয়েছে, দেখে নিও। নেক্সট এসটিপির অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্ক কিন্তু করতে হবে। নেক্সট একটা উষ্ণতার অঙ্ক দিয়েছে, অর্থাৎ এত উষ্ণতায় এত চাপে এত এত কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত কত, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক একটু দেখো।
নেক্সট তোমাদের বয়েলস, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের যে সমন্বয় খুবই ইম্পর্টেন্ট কিন্তু, P V equal to N R T মানে আদর্শ গ্যাসের সমীকরণটা প্রতিষ্ঠা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, করে দিও। নেক্সট পরম শূন্য উষ্ণতা কাকে বলে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো, খুবই ইম্পর্টেন্ট। সমান ভরের দুটি আদর্শ গ্যাস এ এবং বি একই চাপ ও উষ্ণতায় দুটি পৃথক আয়তনের পাত্রে রাখা আছে, এদের মোলার ভরের অনুপাত টু এক্স টু ওয়ান হলে আয়তনের অনুপাত কত? প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু ইম্পর্টেন্ট এবং এখান থেকে P V equal to N R T কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, তাই কোশ্চেনগুলো দেখে নাও। বাদবাকি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে থার্ড চ্যাপ্টার অর্থাৎ রাসায়নিক গণনায়। ততক্ষণ পর্যন্ত টাটা। আর টেস্ট পরীক্ষা আশা করছি সবাই ভালো দিচ্ছ এবং Fight Students থেকে তোমরা কমন পাচ্ছ, এটাই আমরা কামনা করি।